একজন দর্শক মানে অনেক আগে যেহেতু প্রশ্ন করেছেন, আমাদের অনেকে এই প্রশ্নটা করলেও উনার নামটা আমরা সামনে আনছি কারণ উনি অনেকবারই প্রশ্ন করেছেন। ওনার নাম শাহাদাত রুবেল। উনি উনি আপনার কাছে জানতে চেয়েছেন সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধির কোনো পরিকল্পনা আছে কিনা, বিশেষ করে নবম পে স্কেল বা মহার্ঘ ভাতা কোনো কিছু দিবেন কিনা, বিশেষ করে দশ থেকে এগারো থেকে বিশ গ্রেডে কর্মচারীদের অবস্থা নাকি খুব খারাপ এবং তারা যে একটা দাবি করেছে এটা আপনিও জানেন, এটা আপনি কোনো কিছু এটা নিয়ে আপনি বলবেন কিনা?
না, এটা প্রথমত পে স্কেলটাকে তো একটা ডেমোক্রেটিক গভর্নমেন্টের পে স্কেল আমরা টাচই করবো না।
আচ্ছা আচ্ছা
বুঝতে পারছেন তো, যেটা ডক্টর ফরাসউদ্দিন সব করে গেছে, এগুলো কিন্তু আমরা করতে পারবো না। এবং এই জন্য আমরা কিন্তু এসে আছি যে বহু বহু লোকের বৈষম্য হয়েছে, পে স্কেলে ঝামেলা হয়েছে, টাইম স্কেল বন্ধ করেছে, গ্রেডটা ঠিকভাবে করে নাই, সেগুলো আমরা টাচ করতে পারছি না। পে স্কেল তো বেতন না, ভাতা, dearness allowance, time scale, promotion নিচে ওগুলো সব রিলেটেড। এখন যেটা কিছু কিছু দাবি আসছে, বিশেষ করে ডিয়ারনেস অ্যালাউন্স, মহার্ঘ ভাতা, এটা সেটা, এটা আমরা দেখছি, খুব এটা ফাইন্যান্স মিনিস্টার আমরা এক্সামিন করছি। এখানে হলো কি, এগুলি বিশেষ করে আমি এগুলো তো আমি জানি যে কোনরা সবচেয়ে, কারো সবচেয়ে বেশি এফেক্টেড, যারা একেবারে দশ থেকে তেরো, এক দুইরা ওরা এতটা না। তা আমরা এটা পরে, কিন্তু এখানে কত জিনিস আছে যে আমরা যদি এটা করি গভর্নমেন্টের ওই মহার্ঘ ভাতাটা, এখন এটা কিন্তু ইনফ্লেশন একটা টেন্ডেন্সি, চট করে কয়েক হাজার কোটি টাকা তাদের হাতে যাবে, হাতে যাওয়া মানে অনেক দূরের পুঞ্জীভূত টাকা তারা খরচ করবে, তাই না?
ওকে হুম হুম হুম
এটা আমরা একটা কষ্ট দিয়ে দেখছি টাইমিংটা সেটা, তবে এটা সক্রিয় বিবেচনা আছে, আমরা দেখবো কখন কি করা যায়। আরেকটা জিনিস এটা হলো অনেক সময় কি অন্যরা তখন আসবে, অটোনমাস বডির ওরা, ওদের তো গ্রেড আছে, যেমন আপনার ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড আছে, পাওয়ার ডেভেলপমেন্ট আছে, আপনার ওরা বলে আমরা তো এই গ্রেডে অনেক আটকে আছে, আমাদের কি, তো এটা কিন্তু বিরাট ইসে হবে, চাপ পড়বে।
বুঝছি।
অর্থাৎ তবু সরকারি কর্মচারীরা ওরা রিলেটিভলি একটু ইসে কষ্টে আছে।
তার মানে তার মানে স্যার আপনারা পে স্কেলে হাত দিচ্ছে না, সেটা আসলে নির্বাচিত সরকারে এসে এসে এটা করার কথা, তারাই এটা করবেন এবং মহার্ঘ ভাতার ব্যাপারে আপনারা সক্রিয়ভাবে বিবেচনা করতেছেন, কিন্তু বাজার এবং অন্যান্য কিছু বিবেচনায় এটা আসলে মানে এত সহজ সিদ্ধান্ত।
এটা একটু।